Hello everyone, good morning. এখন বাজে সাড়ে দশটা মতো। তো আমি অনেক সকালেই আজকে ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে চা খাওয়া হয়ে গেছে, তারপর স্নান হয়ে গেছে, সেগুলো কিছুই ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এদিকে শুরু হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যার জন্য আমি ভাবলাম যে চলো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো তার জন্য আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা তো অনেকেই জানো যে আমি মা বাড়িতে এসেছি, যারা জানো না চলো আরেকবার বলে দিই, আমি এসেছি মা বাড়িতে পলতাতে। তো চলো আজকে মা বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
যেহেতু আমি তার পরদিনই চলে আসবো, তো তোমাদের দাদা ভাইয়ের আসার কথা ছিল আমার সাথে এই দিন দেখা করার জন্য। তোমরা তো দেখতেই পাচ্ছ যে সকাল থেকে কেমন পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে আমার ঘুম থেকে ওঠার পর থেকে আমার মুডটা এতটা অফ হয়ে গেছিলো। তো আমি ভেবেই নিয়েছিলাম যে ওর সাথে হয়তো আর দেখাই হবে না আর, যেহেতু তার পরদিনই আমরা ওখান থেকে চলে আসবো। তো কেন গেছিলাম পলতাতে সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। তো কদিন আগে তো দেখলেই যে মামাবাড়ি থেকে ঘুরে আসলাম, বাবারা যখন ব্যাঙ্গালোর ছিল। তো তারপর একটা জেঠিমার হঠাৎ করেই শরীর খারাপ, মানে ক্যান্সার ধরা পড়ে। তো সেই জেঠিমাকেই দেখার জন্য গেছিলাম আমরা সবাই মিলে। তো এদিকে তো কেমন বৃষ্টি হচ্ছে সেটা দেখতেই পাচ্ছ। ওই জেঠিমাকে মেনলি ওই জেঠিমাকে দেখার জন্যই যাওয়া। তো যেহেতু আমার ওই জেঠুবাড়ি আর মামাবাড়ি এক জায়গাতেই, জেঠুবাড়িও গেছিলাম তো জেঠিমাকে শুধুমাত্র দেখার জন্যই। তো ওখানে তো থাকা হয়নি, তো সেই ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না এই ভিডিওতে। তো সেটা তোমাদের সাথে অবশ্যই পরে অন্য কোনো ব্লগে শেয়ার করব যদি পারি। বাবা মা ভাই সবাই আমাকে একটু আশ্বাস দিল যে যাই হোক বৃষ্টি আরও যদি এক সপ্তাহ হয় তোর জন্য থেকে যাব, তোকে দেখা করিয়েই নিয়ে যাব। তো এরকম একটু সবাই মিলে হাসাহাসি হচ্ছিলো। দেন দেখো এখানে আমরা সকালে সেরকম চা যে যা খায় খেয়ে নিয়েছিলাম। তারপর এখানে মামি সকালে তারপর করেছিল ধোসা, আমরা সেটা সবাই মিলে এই যে খেয়ে নিয়েছিলাম। তারপর দেখো এখানে মা আর মামি মিলে রান্না বাড়ার কাজে লেগে পড়েছে। তো কি করবো, এদিকে আমারও তো কাজ ছিল না, বাইরে পড়ছে বৃষ্টি, আর এদিকে টাইমও পাস হচ্ছিল না। আর তোমাদের দাদাভাই তো কেমন ব্যস্ত সেটা তো তোমরা অনেকেই জানো। তো ও ছিল ব্যস্ত, ওর সাথেও সেভাবে কথা হচ্ছিল না। তো আমি এখানেই বসে সবার সঙ্গে একটু গল্প করছিলাম। আর ভাই এদিকে একটা এই বাংলাদেশের একটা নাটক চালিয়ে দিয়েছিল, তো সেটাই দেখছিলাম বসে বসে। দেন দেখো এদের তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের এখানে দেখাচ্ছিলাম যে কী কী করেছে না করেছে। তো এখানে দেখতে পাচ্ছি কাসুন্দি গুলিয়েছে। তো তোমরা এরকম কারা কারা খাও কাসুন্দি জিনিসটা খেতে পছন্দ করো সেটা আমাকে সবাই কমেন্ট করে জানিও। তারপর হয়েছিল শাক ভাজা, ওখানে ছিল চিংড়ি মাছ বাটা, এখানে ছিল একটা ছোটো মাছের তরকারি আলু উচ্ছে দিয়ে। তারপর হয়েছিল এখানে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আর ছিল মাটন। তো এগুলোই হয়েছিল। তো মাটনটা তোমাদের সাথে আমি এখানে শেয়ার করতে পারলাম না, কারণ সেটা কমপ্লিট হয়নি, ওটা রান্না চলছিল তখনও পর্যন্ত।
তো যাই হোক, তারপরে এই যে আমরা বসে পড়েছি খেতে। তো এখানে সেভাবে ভিডিও করে দেওয়ার তো মানুষ ছিল না, তো আমি টুকটাক যেটুকু যা পারছিলাম সেটাই করছিলাম। তো এখানে আমি বসে পড়েছিলাম খেতে, সামনে ছিল ছোটো ভাই, মানে আমার মামা যেহেতু দুই ছেলে, তো সামনে ভাই বসেছিল। আর আরেকটা দেখো এই যে টিভি দেখতে দেখতে এটা নিচেই বসে পড়েছিল খেতে। আর পাশেই দেখতে পাচ্ছ মানে মা বসেছিল, ফোন দেখছিল বসে বসে।
তোমরা ভাবো আমি গেলাম মামা বাড়িতে, যেদিন গেলাম সেদিন তো দেখা হলোই না। তারপর দিন অনেকটা আশা নিয়েছিলাম যে ওই দিন দেখা করবে। ওর স্যারকে বলেও রেখেছিল যে দেখা তো হবে। এমন বৃষ্টি শুরু হলো, তাহলে কার ভালো লাগে বলো? সারাদিন পড়েছে বৃষ্টি। তো দেখো এখন এই বিকেল টাইমে মা আম কেটেছিল সবার জন্যই। তো এখান আমাকেও জোর করে খাওয়াচ্ছিল, আমার তো খেতে ভালোই লাগছিল না, দাঁতের মধ্যে ঢুকে যাচ্ছিল পুরো, অতটাও ভালো খেতে ছিল না আমটা। তো এখানে সবাই মিলে খাচ্ছিলাম আর একটু আড্ডা হচ্ছিল। দেন সন্ধ্যার দিকে বৃষ্টিটা একদমই কমে গেছিলো। তো আমাদের তো সারাদিন বাড়ি থেকে যেহেতু বেরোতেও পারিনি, তো বাড়িতে বসে ভালোও লাগছিল না। এদিকে ভাইকে দিয়ে খাবার অর্ডার করানো হয়েছিল, আমরা অর্ডার করেছিলাম পিৎজা, তারপর দাদা বৌদি থেকে ফিশ ফিঙ্গার এগুলো অর্ডার করেছিলাম। তো যেহেতু তোমাদের দাদা ভাইয়ের আসার কথা ছিল, ওকে আমি সেজন্য ফোনও করলাম। দেন যেহেতু বৃষ্টি তখন পড়ছিল না, ওই জন্য ও বললো যে ও আসছে, তো ওর জন্য আমরা সবাই মিলে ওয়েট করছিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, এ রাজুরা আসছে তো, ওই সময় ফোনটা ধরতে ক্যান্সেল হচ্ছে দেখতে আসছি। সবার কি ক্যান্সার কোন বাবা কত এই এত সেই প্লাস্টিক প্লাস্টিক না এইসব। হুম? কার?
তো দেখো এখানে আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছিল। তোমাদের দাদা ভাইয়ের আসতে একটু দেরি হবে বললো।
আর মারাও সবাই রেডি হয়েও নিয়েছে, যাবে এক জেঠু বাড়িতে, পাশেই ফ্ল্যাটে থাকে জেঠুরা, তো সেখানে দেখা করতে যাবে বলে সবাই রেডি হয়ে গেছে।
তো দেখো মারা বেরিয়েছে, সেই টাইমেই ও ঢুকেছে আর কি, নিচে গেটে দেখা হয়েছে আর কি। সেই জন্য দেখো মারা সবাই মিলে চলে এসছে আবার ওপরে ওর সাথে। আর
দাদাভাই এসেছে বলে দরজা খুলবো বলে খুলতে গেছি নাচতে নাচতে খুশিতে। তো দেখো মামি আমাকে দেখে চমকে গেছে, আমি মামিকে দেখে চমকে গেছিলাম তখন সেই সময়টাতে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আমার
এইখানটা চালা, ওইখানটা ঠিক আছে, এইখানটা চালাই।
ফ্যান ফ্যান চালাই দিন, ওই ঘরে ও নাহলে এই ঘরে নিয়ে যা, এসি চলবে।
এইখানটা না, এই জায়গায় বসো, এই যে এই জায়গায় বসো, তুমি ওই জায়গায় বসো।
হুম, কি চলছে এটা?
এমনি বয়স কম, আরো বয়স কমে গেল।
এই ওই আমাদের কাসুন্দি দিবি না সস
দিও না মা, মিষ্টি মুষ্টি দিও না,
আর দিও না, খাবো না বলছে।
এইটা খাও, তোমার আর কিছু খেতে হবে না। ফিশ ফিঙ্গার দাদা বৌদি
একই
মোমোটা একসাথে দিয়ে না না এখন আর
তারপর মায়েরা তো চলে গেল সেই জেঠু বাড়িতে, আর ওকে থাকতে বললো। আর এখানেই হচ্ছিলো সেদিনকে মেলা। তো দেখো তোমাদের দাদাভাই এখানে আমার জন্য এই গিফটটা এনেছিল। তো আমি তো জানতামই না এত কিউট কুকুরটা, কি বলবো, মানে ও আমার জন্য এটা নিয়েছিল, আমি এটা জানতামই না, পুরোই সারপ্রাইজ ছিল।
না, সত্যি কিন্তু অনেক কিউট লাগছে জানো তো। দাও,
তো আমি তো দেখে ভীষণ খুশি হয়েছিলাম, সত্যি আমি অনেক খুশি হয়েছিলাম আর খুব ভালো লেগেছিলো।
thank you.
আর এমনিও আমি এইসব জিনিস খুব পছন্দ করি, ঘরে সাজিয়ে রাখার জন্য বলো, আমার খুব খুব পছন্দ আর কি এই সমস্ত পুতুল টুতুলগুলো।
হ্যাঁ, ভেতর থেকেও কিউট।
দেন দেখো এখানে আমরা এই যে ভাই বোনেরা মিলে সবাই গল্প করছিলাম। তো এই যে দুই ভাই ছিল, আমি ও সবাই মিলে গল্প করছিলাম। তো এবার আমরা রেডি হয়ে নেবো, যাবো এই মেলায়। তো যেহেতু মা বাড়ি থেকে মেলাটা খুব কাছেই ছিল, স্টেশনের ওখানেই হচ্ছিলো, তো এখন সবাই মিলে যাবো। তো চলো রেডি হয়ে নেওয়া যাক।
এ দেখো, এই টপটার কথা বলেছিলাম, ভালো লাগছে।
তো এই দেখো ওর তো ঢুকতে ঢুকতেই আটটা মতো বেজে গেছিলো, আটটা সাড়ে আটটা। তো যেহেতু বেশিক্ষণ থাকতেও পারবে না, ওকে আজকেই ফিরতে হবে, তো ফিরে আবার ডিউটি ধরতে হবে। তো সেজন্য আবার ঝটপট আমি রেডি হয়ে নিয়েছিলাম। দেন ও তো বসেই ছিল, একটু ফোন ঘাটাঘাটি করছিল। সবাই মিলে তারপর চলে গেলাম মেলায়। সবাই মিলে বলতে আমি, ও আর ভাই, মানে বড়টা, আমরা এই তিনজন মিলে গেছিলাম, ছোটোটা ছিল বাড়িতে। তো চলো এবার বেরোনো যাক মেলার দিকে।
পুরো তোমার হচ্ছে মিক্সিং আর হচ্ছে তোমার আমার এইটাকেই পছন্দ হয়েছে। না না, রেডি ভিডিও করার জন্য। ছবি না, ভিডিও।
দেখো আমরা দশটার মধ্যে চলে এসেছিলাম মেলা টেলা ঘুরে। তো এবার তোমাদের দাদাভাইয়ের বেরোনোর পালা, তো ওই যে বেরোবে ওখানে ছিল বাবা, তো সেখানে কথা বলছিল বাবার সাথে। আর মায়ের সাথে দেখা হলো না, মা মামি দুজন আবার ঢুকেছিল মেলায়। তো আমরা একদিক দিয়ে বেরিয়েছি আর ওরা আরেক দিক দিয়ে ঢুকেছে, তো দেখা হয়নি। তো যাই হোক, ও এখন বেরিয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো টাটা।